ত্রিরত্ন বাংলার বুড্ডিস্ট এসোসিয়েশনের পক্ষ হতে বনভোজন ও পুনর্মিলন অনুষ্ঠানের আয়োজন করে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন France এ অবস্থানরত সকল barua বাসী। এই অনুষ্ঠানে আয়োজন করেন বিভিন্ন খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। চলুন আমরা দেখে আসি এবং শুনে আসি এই অনুষ্ঠানটি করার উদ্দেশ্য এবং মূল কারণ।
অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। এই সিক্স রোড এই মাঠ থেকে আমরা প্রতি বছরই আমাদের বনভোজনের আয়োজন করি। এ প্রবাসের ব্যস্ততাময় জীবনে, যান্ত্রিক এই জীবনে সকলকে আনন্দ দেওয়ার জন্য আমরা প্রতি বছর আমাদের ত্রিরত্ন বাংলা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পিকনিকের আয়োজন করি। এবং France এ বিশাল একটা বৌদ্ধ সম্প্রদায় বর্তমানে কাজের ব্যস্ততা এবং বিভিন্নভাবে যখন ভ্যাকান্সির এই যখন ছুটিতে থাকে সকলে আনন্দ উপভোগ করে। আমরা প্রতি বছরই এভাবে আয়োজন করে থাকি। শুধু আমরা ত্রিরত্ন বাংলা বুড্ডিস্ট অ্যাসোসিয়েশনের সবাই না, আমরা France এর সবাইকে নিমন্ত্রণ করি আনন্দ দেওয়ার জন্য। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আনন্দ দেওয়া। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবারও আগামীতে। আগামীতে এমন সময়ে একই পার্কে সকলকে আবারও বনভোজনের নিমন্ত্রণ, অগ্রিম নিমন্ত্রণ।
সম্মানিত প্যারিস প্রবাসী বৌদ্ধ নরনারীবৃন্দ, আমরা প্রতি বছর ন্যায় এবছরও ত্রিরত্ন বাংলা বুড্ডিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বনভোজনের আয়োজন করেছি। সে সাথে সবাই প্যারিসের সবাইকে আমন্ত্রিত আমন্ত্রণ জানিয়েছি এবং সবাই উপস্থিত হয়েছে আমাদের এই লাকন্য সিক্স রোড পার্কের মধ্যে। তো মধ্যাহ্ন ভোজের পরে আমরা খেলাধুলার আয়োজন আয়োজন এবং খেলাধুলার আয়োজন, পুরস্কার বিতরণ অনুষ্ঠান সহ সমগ্র মহাযজ্ঞের আয়োজন করেছি। তো আমরা আগামী প্যারিস প্রবাসীর প্যারিস প্রবাসীর মধ্যে যারা আগামী প্রজন্ম মধ্যে আগামী প্রজন্ম শিশু কিশোরদের মধ্যে আমরা একটি বার্তা পৌঁছাতে চাই, যেন আমাদের এই কৃষ্টি কালচার, এই বাঙালি কৃষ্টি কালচার ঐতিহ্য ঐতিহ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং ওরা যেন এই বাঙালি কৃষ্টি কালচারকে বুকে ধারণ করে প্যারিসে বসবাস করতে পারে আমাদের দ্বিতীয় প্রজন্মের, এই আশায় এই আশা রেখেই আমরা আমাদের প্রতি বছরের নিয়ে এই বছরও ত্রিরত্ন বাংলা বুড্ডিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বনভোজনের আয়োজন করেছি। ধন্যবাদ সবাইকে।
সবাইকে নমস্কার। আজকে আমরা এখানে পিকনিকের আয়োজন করেছি ত্রিরত্ন বাংলা বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। তো যে জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আমরা এই ধরনের আয়োজনটা করি, সবার একটা মিলন মেলা হয়, জ্ঞাতিদের সাথে আমাদের পরিচিতি হয়, তারপর বাচ্চাদের এই যে একে অপরের সাথে যে মেলামেশা, এই যে আমরা খেলছি, এখানে আনন্দ করছি, এটা সবচেয়ে মানে বড় বিষয়। তো France এর মতো এমন একটি দেশে আমরা এই যে বাঙালিদের যে কৃষ্টি কালচার আমরা যে এখনও ধরে রাখতে পেরেছি সেটা আসলে সবচেয়ে বড়। সেজন্য আমি অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করছি ত্রিরত্ন বাংলা বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশনকে, যারা এই কাজটির উদ্যোক্তা। ধন্যবাদ সবাইকে।
প্রথমে আমি Dhammadan টিভিকে Dhammadan টিভিকে ধন্যবাদ জানাচ্ছি আমার সাক্ষাৎকারের জন্য।
আসলে আমরা প্রতি বছরে এই ধরনের অনুষ্ঠান আমরা করে থাকি। এটা প্যারিসে আমার আমার প্যারিসের বয়স টোয়েন্টি থ্রি ইয়ার্স, তেইশ বছর কন্টিনিউয়াসলি আমরা প্রোগ্রাম করে আসছি আগামী প্রজন্মের জন্য, আগামী প্রজন্মে যাতে এই আমাদের বাঙালি কালচার শিখতে পারে, বাঙালি কালচারের মানুষের সাথে, বাংলা কালচার মানুষের সাথে মিলেমিশে থাকতে পারে, সেজন্য আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। এবং প্যারিসের সমস্ত ভাই বোনরা যারা আছেন সবাই আমাদেরকে সহযোগিতা করেন, আজকে সহযোগিতা করেছে ত্রিরত্ন বাংলাকে। সবাইকে আমি ত্রিরত্ন বাংলার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আগামীতেও আমরা এই ধরনের অনুষ্ঠান সবসময় রাখবো, আপনাদের সহযোগিতা চাই। এই এই কথা বলে আমি শেষ করলাম, ধন্যবাদ।
যারা তীর ধনুক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক আপনারা চলে আসেন, বড়দের তীর ধনুক। অমুক অমুক করতে সাথে আকাশ মারমা।
বাংলা কি?